হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে দেখো নিয়ে চলে এসেছি কিছু নোয়া বাঁধানো। তো প্রমীলা রয় জুয়েলার্স, কালীগঞ্জ বাজার, দীপ্তি স্টুডিও ঠিক সামনে। তো এই দাদার দোকানে আজকে নোয়া বাঁধানো ডিজাইনগুলো শেয়ার করব, সাথে কিছু পলা ব্রেসলেট, যেগুলো খুবই সুন্দর এবং স্টাইলিশ, যেগুলো আমরা হাতে একটা করে পরলে খুব খুব সুন্দর লাগবে। আজকের গোল্ড প্রাইস অনেকটা হাই, সেহেতু আমরা যদি এই রূপোর এই ব্রেসলেট, পলা বা নোয়াগুলো হাতে পরি তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। আর ডিজাইনগুলো দেখো খুবই সুন্দর। তো ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে ডিজাইনগুলো বুঝতে পারবে না। আর আমি তোমাদেরকে বলে দিই, এই দাদা কিন্তু একদম পুরো গ্যারান্টি সমেত বিক্রি করে। এই যে রূপোর এই পলা ব্রেসলেট বলো, নোয়াগুলো কোনো কালো হয়ে যাওয়ার সম্ভাবনা নেই, কিচ্ছু না। যদি কোনো কালো হয়ে যায় তাহলে দাদা মানে পয়সা রিটার্ন দিয়ে দেবে বলেছে। আর এগুলোর প্রাইস কত আমি তোমাদেরকে বলে দেবো। তো ভিডিওটা দেখতে থাকো, আগে ডিজাইনগুলো তোমাদের সাথে শেয়ার করি, তারপর আমি তোমাদের সাথে তোমাদেরকে বলছি। তো এই নোয়াগুলো আমি যখন গেছিলাম প্রথমে কালোর উপর ছিল, কিন্তু দেখো যারা বিবাহিত তারা তো কালো নেবে না, তো রেডের উপর দাদা নিয়ে এসছে কালেকশানগুলো। তো আমি দাদার দোকানে গেছিলাম, তো দাদার দোকান থেকে আমি এগুলো শেয়ার করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করো। শিমুরালী, নদিয়া, কালীগঞ্জ বাজার, দীপ্তি স্টুডিও ঠিক সামনে। আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, যদি তোমাদের কোনো প্রয়োজন হয় বা দরকার পড়ে তাহলে দাদার সাথে যোগাযোগ করো। প্রয়োজন ছাড়াই প্রয়োজন ছাড়া ফোন করবে না, যদি প্রয়োজন পড়ে, দরকার পড়ে, কোনো কিছু জানার থাকে, নেওয়ার থাকে তাহলে ফোন করবে। তো এগুলোর এবার আমি প্রাইস তোমাদেরকে বলে দিই এক একটা করে। তো দেখো প্রত্যেকটার রূপোর কিন্তু ওয়েট এক নেই, কোনোটা তিন গ্রাম রয়েছে, কোনোটা চার গ্রাম রয়েছে, কোনোটা সাড়ে তিন গ্রাম রয়েছে। তো সেই ওয়েটের অনু ওয়েট অনুযায়ী প্রাইস। তো কোনোটা আটশো টাকা, কোনোটা নশো টাকা, কোনোটা সাতশো টাকা, এমন দাম, কোনোটা ছশো টাকাও হতে পারে। তো কতটা সুন্দর লাগছে দেখো, আর সাইজও কিন্তু লেখা রয়েছে। এগুলো কিন্তু খুবই সুন্দর আর সরু নোয়ার উপর রয়েছে, যেগুলো কিন্তু খুবই সুন্দর। তো আমার হাতে পরে আর দেখানো হয়নি, কারণ খুবই আমি ব্যস্ততার মধ্যে দাদার দোকানে গেছিলাম, ভিডিওটা জাস্ট করে নিয়ে আমি বাড়ি চলে এসেছি। এবার দেখো যে ডিজাইনগুলো তো তোমাদেরকে দেখালাম, সেই ডিজাইনগুলোর মধ্যে তোমরা নিতে পারো, বা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা স্ক্রিনশট মেরে রেখে তোমাদের পছন্দ মতো গোল্ড শপে গিয়েও বানিয়ে নিতে পারো। আর এছাড়াও যদি তোমরা মনে করছো যে এই যেগুলো দেখালাম এগুলো ছাড়াও ডিজাইন দেখতে চাও, কোনো অসুবিধা নেই। এগুলো ছাড়া মানে নোয়ার সাথে সেট ছাড়াও আমি তোমাদেরকে কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, মানে শুধু জাস্ট রূপোটা, ঠিক আছে? যে রূপোর ব্রেসলেটের যে মুখগুলো থাকে বা নোয়ার যে মুখটা থাকে রূপোর, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে স্ক্রিনশট মেরে রাখো। আর আমি কিন্তু তোমাদের বোঝার সুবিধার্থে একদম খুব ক্লোজ দেখাচ্ছি দেখো, যাতে তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা স্ক্রিনশট মেরে রাখতে পারবে। আমার ভিডিওটা যারা অনেক দূর দূর থেকে দেখছো তারা স্ক্রিনশট মেরে রেখে তোমাদের পছন্দ মতো গোল্ড শপে গিয়েও বানিয়ে নিতে পারবে। তো আমার এই ভিডিওটা আজকে যারা দেখছো, যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটিও প্রেস করে রেখো, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আমার ভিডিও তোমাদের ফোনে চলে যায়। তো কেমন লাগলো, কোন ডিজাইনটা ভালো লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এই ডিজাইনটা দেখেছো, পাতা পাতা রয়েছে আর একদম কিন্তু সোনার উপর দেখো কেমন মাঝখানটা ছিলে কাটা টাইপেরও রয়েছে আর কেমন গ্লেজ দিচ্ছে দেখো। আর বারবার বলছি, এ দাদা কিন্তু বারবার বলে দিয়েছে যে কোনো রূপো কালো হবে না, কালো হয়ে গেলে টাকা রিটার্ন। আমার এই ভিডিওটা যারা কালীগঞ্জ, শিকারপুর, কালীপুর, শিমুরালি কাছাকাছি দেখছো তা তারা অবশ্যই কিন্তু দাদার দোকানে ভিজিট করো। দাদার দোকানে এই রূপোর এই গোল্ড রূপোর ব্রেসলেট পলা নোয়াগুলো তোমরা নিয়ে নিতে পারো এবং তোমাদের ওকেশানে তোমরা যদি হাতে একটা করে পরো খুব খুব ভালো লাগবে। তো তারপরে ডিজাইনটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেছো লাইট পড়ছে আর কেমন মানে সে চিকচিক করছে, এতটাই গ্লেজি। বললাম না তোমাদেরকে ভিডিওতে আমি এখন এডিটিং করার সময় ভয়েস ওভার দিচ্ছি, এখন যতটা না ভালো লাগছে সামনাসামনি আরোই বেশি ভালো লাগছে। তো তোমাদেরকে একবার বলবো এই দাদার দোকানে আসো। এই দাদার দোকানে কিন্তু রূপো মানে ছাড়াও আর সোনার কালেকশান, গোল্ড জুয়েলারি কালেকশান খুব সুন্দর লাইট ওয়েটে দাদা গোল্ড জুয়েলারি মানে গোল্ড জুয়েলারির কালেকশানগুলো খুবই সুন্দর। আমার এই চ্যানেলে আজকে যারা নতুন আছো তারা অবশ্যই আমার পরিবারে এসো। আমার এই চ্যানেলে কিন্তু অনেক গোল্ড জুয়েলারি কালেকশান শেয়ার করা আছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে এবং তোমাদের পছন্দ মতো গোল্ড শপে গিয়ে বানিয়ে নিতে পারবা। কারণ আজকের দিনে যা গোল্ড রেটের দাম, সেখান থেকে লাইট ওয়েট ছাড়া আমরা তো কিছু ভাবতেই পারি না। তো এরপর আমি এই যে পলাগুলো দেখাচ্ছিলাম, এই ব্রেসলেট পলাগুলো কিন্তু অনেকটা একই রকমের ছিল বলে আমি বেশি ভিডিও করিনি, এই একটা দুটোই ভিডিও করেছিলাম তোমাদেরকে দেখাবো বলে। এই ডিজাইনগুলো একটু আলাদা দেখো, মানে এই দুটো ডিজাইন এক, কিন্তু তবুও মনে হচ্ছে দেখো আলাদা। হ্যাঁ, তো তার জন্য আমি বেশি ভিডিও আর করিনি, দেখলাম যে একই পলার ভিডিও আর কি দেবো। তো চলো আজকের ব্লগটা এখানে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।